আসসালামু আলাইকুম। বাঙালি জাতির একমাত্র দেশ যেটা বাংলাদেশ, সেখানে বাকি ছাড়া বিজনেস শেষ। বাকি চাহিয়া লজ্জা দিবেন না। বাকি ছাড়া কি ব্যবসা হয়? কাস্টমারের অভাব হয়, দোকানদারের অভাব নয়। এই যে ইত্যাদি কথাবার্তা, এটা ব্যবসার ক্ষেত্রে কতটুকু পেইনফুল, এটা যারা ব্যবসা করেন তারা হয়তো খুব ভালো বলতে পারবেন। একমাত্র দেশ যেখানে বাকিটাকে খুব প্রায়োরিটি দেওয়া হয় সেটা আমাদের বাংলাদেশ। উদ্যোক্তা বলেন, ছোট ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, সব ব্যবসা এই বাংলাদেশে এসে ধ্বংস হয়। পৃথিবীর কোথাও বাকি নেই। অ্যাডভান্স এলসি করতে হচ্ছে, ওইখান থেকে মাল এনে বাংলাদেশে বাকি দেওয়া হচ্ছে। কিছু কিছু বিজনেস যে বাকি ছাড়া চিন্তাই করা যাবে। বাংলাদেশের মতো জায়গাতে নির্বাচনের পোস্টার নেতারাও করে বাকিতে, প্রিন্টিং প্রেসে। বাংলাদেশের প্রেক্ষাপটে দুধের মতো পণ্য মাসিক বটিতে বাকি দেওয়া হয়। এই বাংলাদেশে সিমেন্টের মতো কোম্পানি বছর চুক্তিতে বাকি দেয়। এদেশে দান করা হয় বাকিতে। বতে বাংলাদেশ, বতে ব্যবসা, বতে বাকি। এ থেকে যেন কোনোভাবেই আমরা রেহাই পাচ্ছি না। বাকির নাম ফাঁকি। বাকিতেই মারামারি, বাকিতেই ঝগড়াঝাটি, বাকিতেই সম্পর্ক নষ্ট, বাকিতেই জেল খাটি। এই যে এটা কিন্তু বাকির কারণে হচ্ছে। বাকি দেওয়ার সময় সম্পর্কটা যতটুকু সুন্দর থাকে, নেওয়ার সময় ততটা থাকে না। নেওয়ার সময় প্রোডাক্ট নষ্ট, মালিক নষ্ট, ব্যবসা নষ্ট, সব নষ্ট। অতঃপর ব্যবসায়িক মনে ভীষণ রকমের কষ্ট। আসলে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এই বাকি ব্যবসার কারণেই ঝরে যাচ্ছে প্রত্যেক বছর অনেক উদীয়মান তরুণ উদ্যোক্তা। মনে রাখবেন, বাকি পেয়ে পণ্য কাস্টমার হয় ধন্য, ব্যবসায়িক হয় শূন্য। এটা আসলে বোঝের জন্য। আসুন আমরা বুঝে ব্যবসা করি, সমৃদ্ধির পথে জীবন গড়ি। ধন্যবাদ।